গণভোটের সঙ্গে সংবিধানে বিসমিল্লাহ থাকা বা না থাকার কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি বলেছেন, বিসমিল্লাহ সংবিধানে ছিল, আছে এবং থাকবে, এ নিয়ে কোনো সংশয়ের সুযোগ নেই। পাশাপাশি তিনি আশ্বাস দেন, সুষ্ঠু উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
গণভোটের সঙ্গে সংবিধানে বিসমিল্লাহ থাকা না থাকা সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি বলেন, বিসমিল্লাহ নতুন করে আসেনি, নতুন করে চলেও যাবে না, এটা সারা জীবন থাকবে, সব সময় থাকবে। সোমবার ১৯ জানুয়ারি দুপুরে জেলা প্রশাসনের আয়োজনে পাবনা সার্কিট হাউসের হলরুমে পাবনা জেলা পর্যায়ে কর্মকর্তাদের নিয়ে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এইসব কথা বলেন স্বাস্থ্য পরিবার কল্যাণ উপদেষ্টা। নির্বাচনী পরিবেশ নিয়ে বিভিন্ন দলের অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি বলেন, এগুলো কোনোটাই ঠিক না, নির্বাচনের পরিবেশ নষ্ট হবে না, সঠিক সময়ে উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসক শাহেদ মোস্তফার সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব সাইদুর রহমান। এছাড়াও সভায় জেলা পুলিশ সুপার আনোয়ার জাহিদ, জেলা সিভিল সার্জন ডাক্তার আবুল কালাম আজাদ, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মাহফুজা সুলতানা প্রমুখ উপস্থিত ছিলেন। পরে পাবনা এডওয়ার্ড কলেজে মাঠে গণভোট নিয়ে প্রচার গাড়ি ও কার্যক্রম পরিদর্শন করেন তিনি। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।